খুন করলে ফাঁসি হয়, আমাদের পড়ার বইতে লেখা আছে। নয়ন বিস্ময়ের ভান করে বললে, বলো কি দাদা, একটা মানুষ মারার বদলে আর একটা মানুষ মারা? হ্যাঁ তাই তো, সেই তো তার উচিত সাজা, আমরা পড়েছি যে। নয়ন একটুখানি হেসে বললে, কিন্তু সব উচিতই যে সংসারে হয় না দাদা ভাই। কেন হয় না নয়নদা? গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম বছর-পঞ্চাশ পূর্বের একটা দিনেরকাহিনী। লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঠ্যাঙাড়ের কথা শুনেছে অনেকে এবং আমাদের মতো যারা বুড়ো তারা দেখেছেও অনেকে। 50-60 বছর আগেও পশ্চিমবাংলায় অর্থাৎ হুগলি, বর্ধমান প্রভৃতি জেলায় এদের উপদ্রব ছিল খুব বেশি। তারও আগে অর্থাৎ ঠাকুরমাদের যুগে শুনেছি লোক চলাচলের প্রায় কোনো পথই সন্ধ্যার পরে পথিকের পক্ষে নিরাপদ ছিল না। ঠ্যাঙাড়েরা ছিল যেমন লোভী তেমনি নির্দয়। দল বেঁধে পথের ধারে ঝোপঝাড়ে লুকিয়ে থাকত। হাতে থাকত বড় বড় লাঠি এবং কাঁচা বাঁশের ভারী ছোট ছোট খেঁটে, তাকে বলতো পাবড়া। পথিক চলে গেলে তার পা লক্ষ্য করে পিছন থেকে ছুঁড়ে মারত সেই পাবড়া। অতর্কিতে পায়ে চোট খেয়ে সে যখন পথের উপর মুখ থুবড়ে পড়ত, তখন সকলে ছুটে এসে দুমদাম করে লাঠি মেরে তার জীবন শেষ করত। এদের হাতে প্রাণ দিয়েছে এমন অনেক লোককে আমি নিজের চোখেই দেখেছি। ছোটবেলায় আমার মাছ ধরার বাতিক ছিল খুব বেশি। পুঁটি, চেলা প্রভৃতি ছোট ছোট মাছ। আমাদের গ্রামের প্রান্তে হাজা মজা ক্ষুদ্র নদী, কোথাও কোমরের বেশি জল নেই, সমস্তই শৈবালে সমাচ্ছন্ন। তারই মাঝে মাঝে যেখানে একটু ফাঁক, সেখানেই এইসব ছোট ছোট মাছ খেলা করে বেড়াত। বড়শিতে টোপ গেঁথে সেইগুলি ধরার ছিল আমার বড় আনন্দ। একলা নদীর ধারে মাছের সন্ধানে ঘুরতে ঘুরতে কতদিন দেখেছি কাদায় শ্যাওলায় মাখামাখি মানুষের মৃতদেহ। কোনোটার মাথা থেকে হয়তো তখনও রক্ত ঝরছে, জলটা রাঙা হয়ে আছে। নদীর দুই তীরেই ঘন বন জঙ্গল। কি জানি কোথাকার মানুষ, কোথা থেকে ঠ্যাঙাড়েরা মেরে এনে এই জনবিরল নদীর পাঁকে পুঁতে দিত।
এর জন্য কখনো দেখিনি পুলিশ আসতে, বা কখনো দেখিনি গ্রামের কেউ গিয়ে থানায় খবর দিয়ে এসেছে। তারা চিরদিন শুনে আসছে পুলিশের ত্রিসীমানার মধ্যে যাওয়াও বিপজ্জনক। কাজেই এ দৃশ্য যদি কারো চোখে পড়ত, সে চোখ ফিরিয়ে নিঃশব্দে অন্যত্র সরে যেত। তারপরে রাত্রি এলে শিয়ালের দল বেরিয়ে মহা সমারোহে ভোজন শেষ করে ঘরে ফিরে যেত। মরার চিহ্ন মাত্র থাকত না। একদিন আমার নিজেরও হয়তো ওই দশা ঘটত, কিন্তু ঘটতে পেলে না। সেই গল্পটা বলি। আমার বয়স তখন বছর 12। সকালে ছুটির দিনে ঘরের মধ্যে লুকিয়ে বসে ঘুড়ি তৈরি করছি। কানে গেল ও পাড়ার নয়ন বাগদির গলা। সে আমার ঠাকুরমাকে বলছে,
ও দিদি ঠাকুরন, গোটা পাঁচেক টাকা দেও না গো, তোমার নাতিটাকে দুধ খাইয়ে শোধ দিব।
ঠাকুরমা নয়নচাঁদকে বড় ভালোবাসতেন। জিজ্ঞাসা করলেন,
তা হঠাৎ টাকার কি দরকার হলো নয়ন?
সে বললে,
একটি ভালো গরু আনবো দিদি, বসন্তপুরে পিসিমার বাড়ি। পিসতুতো ভাই বলেছে 4-5টি গরু সে রাখতে পারছে না, আমাকে একটি দিবে। কিছু নিবে না জানি, তবু গোটা পাঁচেক টাকা সঙ্গে রাখা ভালো।
ঠাকুরমা আর কিছু না বলে 5টা টাকা এনে তার হাতে দিলেন। সে প্রণাম করে চলে গেল। আমি শুনেছিলাম বসন্তপুরে ভালো ছিপ পাওয়া যায়, সুতরাং নিঃশব্দে তার সঙ্গ নিলাম। মাইল দুই কাঁচা পথ পেরিয়ে গ্রান্ট ট্রাঙ্ক রোড ধরে বসন্তপুরে যেতে হয়। মাইলখানিক গিয়ে কি জানি কেন হঠাৎ পিছনে চেয়ে নয়ন দেখে আমি। ভয়ানক রাগ করলে, বললে আমার জন্য সে 10খানা ছিপ কেটে আনবে। তবু কোনো মতে আমি ফিরে যেতে রাজি হলাম না। অনেক কাকুতি মিনতি করলাম, কিন্তু সে শুনলে না। আমাকে জোর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো। কান্নাকাটিতে ঠাকুরমা একটু নরম হলেন, কিন্তু নয়নচাঁদ কিছুতেই সম্মত হল না। বললে,
দিদি, যেতে আসতে কোষাটেক পথ বই নয়, জোছন রাত, স্বচ্ছন্দে নিয়ে যেতে পারতাম, কিন্তু পথটা ভালো নয়, ভয় আছে। বেলাবেলি যদি ফিরতে না পারি তখন একলা গরু সামলাবো, ছেলে সামলাবো না নিজেকে সামলাবো, কি করবো বলো তো দিদি?
পথে ভয়টা যে কি তা এ অঞ্চলের সবাই জানে। ঠাকুরমা একেবারে বেঁকে দাঁড়ালেন, বললেন,
না, কখনো না। এই, তুই যদি পালিয়ে যাস তোর স্কুলের মাস্টারমশাইকে চিঠি লিখে পাঠাবো, তিনি 50 ঘা বেত দেবেন।
নিরুপায় হয়ে আমি তখন অন্য ফন্দি আঁটলাম। নয়ন চলে গেলে পুকুরে নিয়ে আসি বলে তেল মেখে গামছা নিয়ে বেরিয়ে পড়লাম। নদীর ধারে ধারে বন জঙ্গল ও আমকাঁঠাল বাগানের ভিতর দিয়ে মাইল 2-2.5 ছুটতে ছুটতে যেখানটায় আমাদের কাঁচা রাস্তা এসে পাকা রাস্তায় মিলেছে সেইখানটায় এসে দাঁড়িয়ে রইলাম। মিনিট দশেক পরে দেখি নয়ন আসছে। সে আমাকে দেখে প্রথমটা খুব বকলে, তারপরে আমি কি করে এসেছি শুনে হেসে ফেললে, বললে,
চলো ঠাকুর চলো, যা ওদেশতে আছে তাই হবে, এত দূর এসে তো আর ফিরতে পারি নে।
নয়নদা সাতগাঁর একটা দোকান থেকে মুড়ি মুড়কি বাতাসা কিনে আমার কোঁচার খুঁটে বেঁধে দিলে। খেতে খেতে প্রায় দুপুরবেলা আমরা দুজনে বসন্তপুরে এসে ওর পিসির বাড়িতে পৌঁছলাম। পিসির অবস্থা সচ্ছল। বাড়ির নিচেই কুন্তি নদী, ছোট কিন্তু জল আছে। স্নান করে এলাম। ওদের বড় বউ কলাপাতায় চিঁড়ে গুড় দুধ কলা দিয়ে ফলারের জোগাড় করে দিলে। নয়ন আর আমি দুজনেই পথ হেঁটে এমনি ক্লান্ত হয়ে পড়েছিলাম যে খাওয়ার পর বিশ্রাম নিতে একটু ঘুমিয়েছিলাম। আমাদের ঘুম যখন ভাঙল তখন 4টে বেজে গেছে। বেলার দিকে চেয়ে নয়নদা একটু চিন্তিত হল, কিন্তু মুখে কিছু বললে না। মিনিট দশেকের মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। যাবার সময় সে প্রণামী বলে পিসিকে টাকা 5টা দিতে গেল, কিন্তু তিনি নিলেন না, ফিরিয়ে দিলেন। পিসির ছোট ছেলে আমার জন্য ছিপ কেটে দিয়েছিল। আমার কাঁধে ছিপের তাড়া, নয়নের বাঁ হাতে গরুর দড়ি, ডান হাতে 4 হাত লম্বা বাঁশের লাঠি। ক্রোশ দুই যেতে না যেতেই সন্ধ্যা উতরে আকাশে চাঁদ দেখা দিলে। রাস্তার দুধারেই বড় বড় গাছ ডালে ডালে মাথায় মাথায় ঠেকে এক হয়ে আছে। পথ অন্ধকার, শুধু পাতার ফাঁকে ফাঁকে জোছনার ম্লান আলো স্থানে স্থানে পথের উপরে এসে পড়েছে। নয়ন বললে,
দাদা ভাই, তুমি আমার বাঁ দিকে এসে তোমার বাঁ হাতে গরুর দড়িটা ধরো, আমি থাকি তোমার ডাইনে।
কেন নয়নদা?
না, এমনি, চলো যাই।
আমি ছেলে মানুষ হলেও বুঝতে পারলাম নয়নদার কণ্ঠস্বরে উদ্বেগ পরিপূর্ণ। ক্রমশ পাকা রাস্তা ছেড়ে আমরা কাঁচা রাস্তায় এসে পড়লাম। দুপাশের বন জঙ্গল আরও ঘন হয়ে এলো। চাঁদের আলো ঢোকার কোনো ফাঁক নেই। সন্ধ্যায় কৃষণ বালকেরা এই পথে গরুর পাল বাড়ি নিয়ে গেছে। তাদের খুরের ধুলো এখনও নাকে মুখে ঢুকছে। এমনি সময় সুমুখে হাত 50-60 দূরে বিদীর্ণ কণ্ঠের ডাক এলো,
বাবা গো, মেরে ফেললে গো, কে কোথায় আছো, রক্ষে করো, রক্ষে করো, রক্ষে করো।
সঙ্গে সঙ্গে লাঠির ধূপধাপ দুমদাম শব্দ, তারপরে সমস্ত নীরব। নয়নদা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে বললে,
যা, শেষ হয়ে গেল।
কি শেষ হলো নয়নদা?
একটা মানুষ।
বলে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে সে কি ভাবলে, তারপরে বললে,
চলো দাদা ভাই, আমরা একটু সাবধানে যাই।
গরু বাঁয়ে, নয়নদা ডাইনে, আমি উভয়ের মাঝখানে। ছেলেবেলা থেকে এসব কথা শুনে আসছি, দেখেও আসছি, সুতরাং বালক হলেও বুঝলাম সমস্ত। কে কোথায় আছো রক্ষা করো, তখনও দোকানে বাজছে। ভয়ে ভয়ে বললাম, নয়নদা, ওরা যেসব সামনে দাঁড়িয়ে, আমরা যাব কি করে? মারে যদি?
না দাদা ভাই, আমি থাকতে মারবে না। ওরা ঠেঙ্গাড়ে কিনা আমাদের দেখলেই পালাবে, ওরা ভারী ভীতু।
ধীরে ধীরে এগোতে লাগলাম। ভয়ে আমার পা কাঁপছে, নিঃশ্বাস ফেলতে পারছি নে। গাছের ছায়া আর ধুলোর আধারে এতক্ষণ দেখা যায়নি কিছুই। 15-20 হাত এগিয়ে আসতেই চোখে পড়ল জন 5-6 লোক যেন ছুটে গিয়ে পাকুড় গাছের আড়ালে লুকিয়ে পড়ল। নয়নদা হঠাৎ দাঁড়িয়ে পড়ে হাঁক দিলে,
খবরদার বলছি তোদের, বামুনের ছেলের সঙ্গে আছে, পাবড়া ছুঁড়ে মারলে তোদের একটাকেও জ্যান্ত রাখবো না, এই সাবধান করে দিলাম।
কেউ জবাব দিলে না। আমরা আরও খানিকটা এগিয়ে এসে দেখি একটা লোক উপুড় হয়ে রাস্তার ধুলোয় পড়ে। অল্প স্বল্প চাঁদের আলো তার গায়ে লেগেছে। নয়নদা ঝুঁকে দেখে হায় হায় করে উঠল। তার নাক কান মুখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। শুধু পা দুটো তখনও থরথর করে কাঁপছে। কাঁধের ভিক্ষের ঝুলিটি তখনও কাঁধে, কিন্তু চালগুলি ছড়িয়ে পড়েছে ধুলোয়। হাতের একতারাটি লাঠির ঘায়ে ভেঙে চুরে খানিকটা দূরে ছিটকে পড়ে আছে। নয়নদা সোজা হয়ে উঠে দাঁড়াল, বললে,
রে নরকের কীট, তোরা মিছে মিছে একজন বৈষ্ণবের প্রাণ নিলি রে। হ্যাঁ, কি করেছিস তোরা?
কিন্তু ওদিক থেকে সাড়া এল না। নয়নের এ দুঃখের প্রধান হেতু সে নিজে পরম বৈষ্ণব। তার গলায় মোটা মোটা তুলসীর মালা, নাকে তিলক, সর্বাঙ্গে নানাবিধ ছাপছোপ। বাড়িতে তার একটা ছোট ঠাকুরঘরে মহাপ্রভুর শ্রীপট প্রতিষ্ঠিত। সহস্রবার ইষ্টনাম জপ না করে সে জলগ্রহণ করে না। ঠাকুরঘরে বৈষ্ণব ধর্মগ্রন্থ প্রত্যহ অনেক রাত্রি পর্যন্ত সে সুর করে পড়ে। মাংস সে খায় না এবং সংকল্প আছে ভবিষ্যতে একদিন মাছ পর্যন্ত ছেড়ে দেবে। তার বৈষ্ণব হবার ছোট্ট একটু ইতিহাস আছে। এখন তার বয়স 40-এর কাছে, কিন্তু যখন 25-30 ছিল তখন ডাকাতির মামলায় জড়িয়ে সে একবার বছরখানেক হাজত বাস করে। ঠাকুরমার এক পিস্তুত ভাই ছিলেন জেলার বড় উকিল। তাকে দিয়ে বহু তদবির ও অর্থ ব্যয় করে ঠাকুরমা ওকে খালাস করেন। হাজত থেকে বেরিয়ে এসে সোজা নবদ্বীপ চলে যায় এবং তথায় কোনো এক গোস্বামীর কাছে দীক্ষা নিয়ে দেশে ফিরে আসে। সেদিন থেকে সে গোঁড়া বৈষ্ণব। নয়ন যখন তখন এসে আমার ঠাকুরমাকে ভূমিষ্ঠ প্রণাম করে যেত। ব্রাহ্মণের বিধবা, স্পর্শ করার অধিকার নেই। যে কোনো একটি গাছের পাতা ছিঁড়ে তাঁর পায়ের কাছে রাখত। তিনি পায়ের বুড়ো আঙুলটি ছুঁইয়ে দিলেই সেই পাতাটি সে মাথায় গলায় বারবার বুলিয়ে বলত,
দিদি ঠাকুরন, আশীর্বাদ করো যেন এবার মোরে সৎ জাত হয়ে জন্মায়।
ঠাকুমা সস্নেহে হেসে বলতেন,
নয়ন, আমার আশীর্বাদে তুই এবার বামুন হয়ে জন্মাবি।
নয়নের চোখ সজল হয়ে উঠত, বলত,
অত আশা করি নে দিদি, পাপের আমার শেষ নাই। সে কথা আর কেউ না জানুক, তুমি তো জানো।
ঠাকুরমা বলতেন,
সব পাপ তোর ক্ষয় হয়ে গেছে নয়ন। তোর মতো ভক্তিমান ভগবত বিশ্বাসী কজন সংসারে আছে? এ পথ কখনো ছাড়িস নে রে, পরকালের ভাবনা নেই তোর।
নয়ন চোখ মুছতে মুছতে চলে যেত। ঠাকুরমা হেঁকে বলতেন,
ও নয়ন, কাল দুটি পেশাতে যাস বাবা, ভুলিস নে যেন।
সুতরাং যে বৈষ্ণবের সে প্রাণপণে সেবা করে, তার হত্যায় ও যে মর্মান্তিক ক্রুদ্ধ ও বিচলিত হবে তাতে বিস্ময়ের কিছু নেই। বললেন,
নিরীহ বোষ্টম ভিক্ষে করে সন্ধ্যাবেলায় ঘরে ফিরছিল, ওর কাছে কি পাবি যে মেরে ফেললি? হ্যাঁ, 2 ঘন্টা 4 ঘন্টার বেশি তো নয়। ইচ্ছা করে তোদেরও এমনি করে ঠেঙ্গিয়ে মারি।
এবার গাছের আড়াল থেকে জবাব এল,
তা 2 ঘন্টা 4 ঘন্টা এবাকে দেয় রে? তোর 14 পুরুষের ভাগ্যি যে এ যাত্রায় বেঁচে গেলি। ধমকাতে শোনাতে হবে না, পালা পালা।
কথা তার শেষ না হতেই নয়ন যেন গর্জে উঠল,
বটে রে হারামজাদা, পালাবো তোদের ভয়ে।
তখন ট্যাঁক থেকে ৫টা টাকা বার করে এ হাতের টাকা ঝনঝন করে ও হাতের মুঠোয় নিয়ে বললে,
দেখ, এতগুলো টাকার মায়া ছাড়িস না বলে দিলাম। পারিস তো সবাই একসঙ্গে এসে নিয়ে যা, কিন্তু ফের সাবধান করে দিচ্ছি, আমার বাবা ঠাকুরের গায়ে যেন কুটোর আঁচড় না লাগে, তাহলে তোদের সব কটাকে জম্মের মতো রাস্তায় শুইয়ে রেখে তবে ঘরে যাব। শেতলার নয়ন ছাতি আমি, আর কেউ নয়। বলি, নাম শুনেছিস না এমনি লাঠি হাতে ভিখিরি মেরে বেড়াস? হারামজাদা, সয়াল কুকুরের বাচ্চারা।
গাছের তলা একেবারে স্তব্ধ। মিনিট দুই স্থির থেকে নয়ন পুনরায় অধিকতর কটু সম্ভাষণে হাঁক দিলে,
কে রে, আসবি না টাকাগুলো টেকে নিয়ে ঘরে যাব?
কোনো জবাব নেই। পথের উপরে ২-৩ গাছা পাবড়া পড়েছিল। নয়ন একে একে কুড়িয়ে সেগুলো সংগ্রহ করে বলল,
চলো দাদা, এবার ঘরে যাই, রাত হয়ে এলো। তোমার ঠাকুমা হয়তো কত ভাবছেন। ওরা সব শিয়াল কুকুরের ছান্না, মানুষের কাছে আসবে কেন? তুমি এক গাছা ছিপ হাতে তেড়ে গেলেও সবাই ছুটে পালাবে দাদা ভাই।
ইতিমধ্যেই আমার ভয় ঘুচে সাহস বেড়ে গিয়েছিল। বললাম, যাব তেড়ে নয়নদা? নয়ন হেসে ফেললে, বললে,
থাক গে দাদা, কাজ নাই, কামড়ে দিতে পারে।
আমরা আবার পথ চলতে লাগলাম। নয়নের মুখে কথা নেই। আমার একটা প্রশ্নেরও সে হ্যাঁ না ছাড়া জবাব দেয় না। খানিকটা এগিয়েই একটা বড় গাছতলার অন্ধকার ছায়ায় সে থমকে দাঁড়িয়ে বলল,
না দাদা ভাই, চোখে দেখে ছেড়ে যাওয়া যাবে না। বামুন বোষ্টমের প্রাণ নেওয়ার শোধ আমি দিব।
কি করে শোধ দেবে নয়নদা?
এক বেটাকেও কি ধরতে পারবো নে? তখন দুজনে মিলে তারেও ঠেঙ্গিয়ে মারবো।
ঠেঙিয়ে মারার আনন্দে আমি প্রায় আত্মহারা হয়ে উঠলাম। একটা নতুন ধরনের খেলার মতো। ওদের সম্বন্ধে কত ভয়ঙ্কর কথাই না শুনেছিলাম, কিন্তু সব মিছে। বললাম, নয়নদা, তুমি বেশ করে এক বেটাকে ধরে থেকো, আমি একাই ঠেঙিয়ে মারব। কিন্তু আমার ছিপ যদি ভেঙে যায়? নয়ন পুনরায় হেসে বললে,
ছিপের ঘায়ে মরবে না দাদা, এই লাঠিটা নাও।
বলে সে সংগৃহীত পাবড়ার একগাছা আমার হাতে দিয়ে বললে,
গরু নিয়ে এইখানে একটু দাঁড়াও দাদা ভাই, হ্যাঁ, আমি এখনই দুই এক বেটাকে ধরেই আনছি, কিন্তু চেঁচামেচি কান্নাকাটি শুনে ভয় পেও নে যেন।
না, ভয় কি, এই যে হাতে লাঠি রইল। নয়ন বাকি পাবড়া দুটো বগলে চেপে ধরলে, তার বড় লাঠিটা রইল ডান হাতে। তারপরে রাস্তা ছেড়ে বনের ধার ঘেঁষে হামাগুড়ি দিয়ে ফিরে চলল সেই দিকে। ঠ্যাঙারেরা ঠাউরেছিল আমরা চলে গেছি। নিশ্চিন্ত হয়ে ফিরে এসে ওরা সেই মৃত ভিখিরির ট্যাঁক হাতড়ে ঝুলি ঝেড়ে খুঁজে দেখছিল কি আছে। হঠাৎ একজনের চোখে পড়ল অনতিদূরে গাছের আড়ালে দাঁড়িয়ে নয়ন। সভয়ে চেঁচিয়ে উঠল,
কে দাঁড়িয়ে ওখানে? আমি নয়ন ছাতে। অমনি দাঁড়ায় থাক, ছুটে পালাবি কি মরবি?
কিন্তু কথা শেষ না হতেই অনেকগুলো পায়ের ছুটোছুটি শুনতে পেলাম এবং প্রায় সঙ্গে সঙ্গেই অস্ফুট আর্তস্বরে কেঁদে উঠে কে যেন হুড়মুড় করে একটা ঝোপের ওপর পড়ে গেল। নয়ন চেঁচিয়ে বললে,
এক বেটারে পেয়েছি দাদা ভাই, আরগুলো পালালো।
শুভ সংবাদে সেইখানে দাঁড়িয়ে লাফাতে লাগলাম। আমি চেঁচিয়ে বললাম, ওরে ধরে আনো নয়নদা, আমি ঠেঙিয়ে মারব, তুমি মেরে ফেলো না যেন।
না দাদা, তুমি মেরো।
আবার একটা করুণ ধ্বনি কানে এলো। বোধ করি নয়নের লাঠির খোঁচার ফল। মিনিট দুই পরে দেখি একটা লোক খোঁড়াতে খোঁড়াতে আসছে, তার পিছনে নয়নচাঁদ। কাছে এসে হাউমাউ করে কেঁদে উঠে আমার পা জড়িয়ে ধরলে।
নয়ন টান মেরে তারে তুলে দাঁড় করালে। এখন তার মূর্তি দেখে আমি ভয়ে শিউরে উঠলাম। মুখে তার কালি মাখানো, তাতে সাদা সাদা চুনের ফোঁটা দেওয়া, যেমন রোগা তেমনি লম্বা, পরনে শতচ্ছিন্ন ন্যাকড়া। তখনও কাঁদছিল। তার গালে নয়ন প্রচণ্ড এক চড় মেরে বললে,
চুপ কর হারামজাদা, যা জিজ্ঞাসা করি সত্যি জবাব দে। কজন ছিলি, তাদের কি নাম, কোথায় ঘর বল।
লোকটা প্রথমে বলতে চায় না, কিন্তু পিঠে এক গুঁতো খেয়ে সঙ্গীদের নাম ধাম গড়গড় করে বলে গেল। নয়ন বললে,
মনে থাকবে, ভুলব নে। এখন বল, বৈষ্ণব ঠাকুর পড়ে গেলে নিজে তুই ক ঘা বাড়ি দিয়াছিলি? 5-7 ঘা হবে বোধ হয়।
নয়নচাঁদ দাঁত কড়কড় করে বললে,
আচ্ছা, 5-7 ঘাই সই। এবার ঠিক তেমনি করে শো, যেমন করে বৈষ্ণব ঠাকুরকে শুয়ে থাকতে দেখলাম। দাদা ভাই, আগাইয়ে এসো, এই খেটে দিয়ে 5-7 ঘাই সাবার করা চাই কিন্তু। দেখব কেমন হাতের জোর তোমার। এই বেটা, দেরি করছিস কেন, শুয়ে পড়।
বলেই তার কান ধরে টেনে রাস্তায় বসালে এবং সে নিজে শোবার পূর্বেই গোটা 2-3 লাথি মেরে তাকে পথের ধুলোর পরে শুইয়ে দিলে। বললে,
দেরি করো নে দাদা, মাথা তাক করে মারো, 2-3 ঘাড় বেশি লাগবে নে।
নয়নদার গলার স্বর গেল বদলে, চোখ মুখ যেন আর কার, চেহারা দেখে গায়ে কাঁটা দিলে। নতুন খেলা শুরু করব কি ভয়ে হাত পা কাঁপতে লাগল। কাঁদো কাঁদো হয়ে বললাম, আমি পারবো না নয়নদা।
পারবে না তবে আমি শেষ করে দিই।
না নয়নদা, না, মেরো না, মেরো না। কিন্তু লোকটা লাথি খেয়ে সেই যে শুয়ে পড়েছিল আর নড়েনি চড়েনি, প্রাণভিক্ষেও চায়নি, একটা কথা পর্যন্ত বলেনি। বললাম, চলো ওরে বেঁধে নিয়ে থানায় ধরিয়ে দিই গে। শুনে নয়নদা যেন চমকে উঠল।
থানায়? পুলিশের হাতে?
হ্যাঁ, ও যেমন মানুষ মেরেছে তারাও তেমনি ওকে ফাঁসি দিক, যেমন কর্ম তেমন ফল। নয়ন খানিকক্ষণ চুপ করে রইল। তারপরে তাকে একটা লাঠি ঠেলা দিয়ে বললে,
এই ওঠ।
কিন্তু কোনো সাড়া নেই। নয়ন বললে,
বেটা মরে গেল নাকি? যে দুর্বল সিং, দুদিন হয়তো পেটে এক মুঠো অন্নও নাই, আবার পথে এসেছে লোক ঠেঙ্গাতে। যা বেটা, দূর হ, উঠে ঘরকে যা।
সে কিন্তু তেমনিই পড়ে রইল। নয়ন তখন হেঁট হয়ে তার নাকে হাত দিয়ে বললে,
না মরেনি, অজ্ঞান হয়ে গেছে। জ্ঞান হলে আপনি ঘরে যাবে। চলো দাদা, আমরাও ঘরে যাই, অনেক দেরি হয়ে গেল, ঠাকুরমা ভাবছে।
পথে যেতে যেতে বললাম, কেন ছেড়ে দিলে নয়নদা? পুলিশে ধরিয়ে দিলে বেশ হতো।
কেন দাদা ভাই?
বেশ ফাঁসি হয়ে যেত, খুন করলে ফাঁসি হয়, আমাদের পড়ার বইতে লেখা আছে। নয়ন বিস্ময়ের ভান করে বললে,
বলো কি দাদা, একটা মানুষ মারার বদলে আর একটা মানুষ মারা?
হ্যাঁ তাই তো, সেই তো তার উচিত সাজা, আমরা পড়েছি যে। নয়ন একটুখানি হেসে বললে,
কিন্তু সব উচিতই যে সংসারে হয় না দাদা ভাই।
কেন হয় না নয়নদা? নয়ন হঠাৎ জবাব দিলে না, একটু ভেবে বললে,
বোধহয় জগতে সবাই ধরিয়ে দিতে পারে না বলে।
খানিকটা পথ চলার পরে জিজ্ঞাসা করলাম, আচ্ছা নয়নদা, ওরা ফিরে গিয়ে আবার তো মানুষ মারবে? নয়ন বললে,
না দাদা, আর মারবে না, আমি বেঁচে থাকতে এ কাজ ওরা আর কখনো করবে না।
জবাবটায় বেশ প্রসন্ন হতে পারলাম না। ফাঁসি হওয়াই ছিল আমার মনঃপুত। বললাম, কিন্তু ওরা বেঁচে তো গেল, শাস্তি তো হলো না। নয়ন বললে,
আমি তো এর উত্তর জানি না দাদা ভাই, তোমার ঠাকুর মা জানেন। তুমি বড় হলে তাকে একদিন জিজ্ঞাসা করো।
বাড়িতে পা দিয়েই ঠ্যাঙাড়ে বিজয়ের সমস্ত কাহিনী বর্ণনা করে ঠাকুমাকে সবিস্তারে বুঝিয়ে বললাম। আগাগোড়া মন দিয়ে শুনে তিনি কেবল একটা নিঃশ্বাস ফেলে আমাকে বুকের কাছে টেনে নিয়ে স্তব্ধ হয়ে রইলেন। নয়ন এতক্ষণ চুপ করে শুনছিল। আমার বলা শেষ হতে টাকা ৫টি ঠাকুরমার পায়ের কাছে রেখে বললে,
গরুটা এমনি পেলাম, তোমার টাকা তোমার কাছে ফিরে এলো দিদি।
ঠাকুরমা একটু হেসে বললেন,
কিন্তু ও টাকা আমি নেব না নয়ন, ও তোর ঠাকুরের ভোগে লাগাগে যা। কিন্তু একটা কথা আজ তোকে বলি নয়ন, এখনো তেমন বৈষ্ণব হতে তুই পারলি নে। কেন দিদি?
তারা কি টাকা বাজিয়ে লোভ ভোলায়? ধর যদি লোভ সামলাতে না পেরে ছুটেই আসত।
তাহলে আরও গোটা 5-6 মরত, তাতে নয়নের পাপের ভরায় কতটুকুই বা ভার চাপত দিদি।
ঠাকুরমা চুপ করে রইলেন। এই ইঙ্গিতের অর্থ জানেন তিনি, আর জানে নয়ন নিজে। কিন্তু সেও আর কিছু বললে না। দূর থেকে ঠাকুমাকে ভূমিষ্ঠ প্রণাম করে ৫টি টাকা মাথায় ঠেকিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল নয়ন। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।